হ্যালো ফ্রেন্ডস, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি Tips Ghor চ্যানেলের নতুন একটি ভিডিওতে। বরাবরের মতো আমার আজকের আলোচনার বিষয় অতিরিক্ত ঘাম কি অসুস্থতার লক্ষণ? তো বন্ধুরা, চলুন এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আসি। গরমে যদি আপনি অতিরিক্ত ঘামেন তবে তা স্বাভাবিক। তবে গরম ছাড়া যদি আপনি অতিরিক্ত ঘেমে যান তবে তা অসুস্থতার লক্ষণ। আবার অনেকের হাতের তালু ও পায়ের তালা বেশি ঘামে, একে হাইপার হাইড্রোসিস বলে। স্বাভাবিক মাত্রায় ঘাম কোনো অসুখ নয়। ঘামের সঙ্গে দূষিত পদার্থ শরীর থেকে বেরিয়ে যায়, তবে এর সঙ্গে পানি ও কিছু লবণও বের হয়ে যায়। ঘাম হলে শরীরের অভ্যন্তরে অতিরিক্ত তাপ কমে যায়। অতিরিক্ত ঘাম কেন হয়? কেউ অতিরিক্ত ব্যায়াম করলে, নার্ভাস হলে কিংবা রোদে গেলে অতিরিক্ত ঘাম হতে পারে। পরীক্ষার সময় অতিরিক্ত মানসিক চাপ থেকেও বেশি ঘাম হতে পারে। মশলাযুক্ত বা ঝাল বা তৈলাক্ত খাবার অতিরিক্ত মাত্রায় খেলেও বেশি ঘাম হতে পারে। আয়োডিনযুক্ত খাবার যেমন অ্যাসপ্যারাগাস, ব্রোকলি, গরুর গোশত, যকৃত, পেঁয়াজ, খাবার লবণ অতিরিক্ত খেলেও ঘাম বেশি হতে পারে। শারীরিক দুর্বলতা থেকেও ঘাম বেশি হয়। পাউডার ব্যবহার থেকেও ঘাম দূর করার পরিবর্তে তা আরও বাড়িয়ে দেয়। অতিরিক্ত ধূমপানও ঘামের কারণ। অতিরিক্ত ঘামে কি করবেন? ঘামের সঙ্গে যেহেতু সোডিয়াম, পটাশিয়াম, বাইকার্বনেট বেরিয়ে শরীর দুর্বল ও অস্থির হয়ে যায়, তাই পানির সঙ্গে লবণ, চিনি, পাতিলেবু মিশিয়ে শরবত খেলে ভালো হয়। গরমে দইয়ের ঘোল ও ডাব খেতে পারেন। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করুন এবং নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।